তো আজকেরই হয়ে গেল বহু প্রতীক্ষিত পরীক্ষা, WBP কনস্টেবলের পরীক্ষা। তো এই পরীক্ষাতে প্রশ্ন যেটা দেখলাম, জিকে এমন প্রশ্ন ছিল লিফটের আবিষ্কর্তা থেকে শুরু করে, হ্যাঁ, যোগ দিবস, নর্মাল, কঠিন, এরকম প্রশ্ন মিক্স, এবং অঙ্কে বিশেষ করে বড় বড় অঙ্ক ছিল যেগুলো টাইম কনজিউমিং। তা সত্ত্বেও তোমরা কত যদি 55, 50-এর উপরে স্কোর করতে পারো, সেটা আলোচনা করে আমি অ্যাসেসমেন্ট করে তোমাদের একটা কাট অফ ভিডিও আনবো। তার আগে আমি ইংরেজি সাবজেক্টের ওপরে 10টি যে প্রশ্ন ছিল, 10টা প্রশ্ন ছিল, সেটার অ্যান্সার কি দেব। অ্যান্সার কীভাবে তোমরা যারা ইংরেজি প্রথমেই চয়েস করো, যারা ইংরেজি ভালো তারা কিন্তু ভালো পারবে, যারা মোটামুটি খুঁজে খুঁজে দেখো যে আমাদের জানাশোনা টেন্স, ভয়েস, ন্যারেশন এগুলো পড়েছে কিনা, তাদের জন্য বলবো একটু ভালো করে দেখবে যে অনেক প্রশ্ন এমন ছিল খুবই সহজ, কিন্তু সেটা তোমরা মানে অপশানটা দেখোনি বা সময় পাওনি, ইংরেজিটাকে যেহেতু গুরুত্ব দাও না তাই করোনি। দেখো অনেকে আমায় বলেছে যে কমন পাওনি, দেখো আমি কয়েকটা প্রশ্ন বলবো যেগুলো ভিডিওতে আমি করিয়েছিলাম। প্রথম যেটা ছিল 9 নম্বর দাগে ছিল ইংরেজি প্রশ্ন, you must complete this work, তোমাকে কমপ্লিট করতে হবে এই কাজটি আপ টু সানডে, সানডে পর্যন্ত তোমাকে এই কাজটা কমপ্লিট করতে হবে। এটা এমন একটা টপিক, এটা জাস্ট মানে বুঝে করতে হবে, এটা কোনো রকম এমন নয় যে এটা টপিক মুখস্থ করতে হবে। You must complete this work up to Sunday, মানে এটা এক ধরনের প্রিপোজিশন। তোমরা ভাবছো যে প্রিপোজিশন কি পড়েনি, প্রিপোজিশন পড়েছে, ফিক্সড প্রিপোজিশন পড়েনি নয়, প্রিপোজিশন পড়েছে, সেটা একটু কায়দা করে। এখন যেভাবে প্রশ্নপত্র হচ্ছে, অনেক ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, ভালো ছেলেরা আসছে, ভালো ছেলে মেয়েরা আসছে, তাই একটু কায়দা করে দিয়েছে। আপ টু সানডে হয় না, রবিবারের মধ্যে কোনো কাজ বোঝাচ্ছে, অর্থাৎ কোনো বারের মধ্যে বোঝাচ্ছে, তাহলে আমরা এখান থেকে সেইভাবে বাঁচবো। দেখো উইদিন, এটা ভুল হয়েছে, আইএনজি হবে না, উইদিন সানডে, সানডের মধ্যে হবে। এটা কিন্তু টপিক প্রিপোজিশন। দেখো প্রিপোজিশন থেকে প্রথমেই প্রশ্ন পড়েছে প্রিপোজিশন থেকে, তোমরা বলেছো যে প্রিপোজিশন পড়েনি, ভালো করে লক্ষ্য করো। দেখো you must complete this work up to Sunday, তাহলে প্রিপোজিশন পড়েছে, তাহলে আপ টু সানডের জায়গায় নো ইমপ্রুভমেন্ট, এটা হবে না, ইমপ্রুভমেন্ট করতে হবে। আনটিল সানডে, আনটিল কখনো হয় পর্যন্ত, আর সানডে পর্যন্ত এটা হবে না। উইদিন আর বাই সানডে এই দুটোর মধ্যে একটা হয়। দেখো উইদিন কখন হয়, স্প্যান অফ টাইম, যখন স্প্যান অফ টাইম হয়ে যায় মানে এক মাস দু বছরের মধ্যে স্প্যান অফ টাইম, তখন হবে উইদিন। আর সানডে একটা উল্লেখ করে দিয়েছে সামনের রবিবার, সামনের রবিবার বলেছে, সামনের রবিবার, তাই এটা হবে by Sunday, সামনের রবিবারের মধ্যে এটা কমপ্লিট করা। তাহলে প্রথম প্রিপোজিশন টপিক আমি দেখো বলেছি প্রিপোজিশন ভালো করে প্র্যাকটিস করে প্রিপোজিশন থেকে প্রশ্ন আসবে। একটা প্রশ্ন এসছে, একটু কায়দা করে এসছে, যারা ইংরেজিটাকে ভালোবেসে দেখেছো পারবে। তারপর দেখো কন্ট্রাডিক্ট, কন্ট্রাডিক্ট মানে স্বীকার না করা, কি মানে বাংলা মানে সঠিক যদি বলা হয় যে অস্বীকার করা, অস্বীকার করা। হ্যাঁ আমি ওটা মানে জানি না, এর সিনোনিম পড়েছিল যে এর মানে জানি না, করতে পারিনি, মানা গেল, ঠিক আছে। অস্বীকার সিনোনিম এটা হবে ডিনাই, ডিনাই এমফ্যাটিক্যালি, একদম ডিনাই করা, আমি করিনি এটা। টক অ্যাবিউসিভলি হবে না, রিকোয়েস্ট পোলাইটলি হবে না, যে অপশান পড়লেও তোমরা পারবে। রিকোয়েস্ট মানে অনুরোধ করা, টক মানে অ্যাবিউসিভলি খারাপ কথা বলা, কন্টেম্পট করা, আর ডিনাই করা। দেখো কন্ট্রাডিক্টেড এ হচ্ছে ডিনাই, ঠিক আছে। তারপরে কি আছে, more than one person, number 19তম জায়গায় ছিল প্রশ্নপত্রে, more than one person was killed in the accident. আমরা যখন একটা অ্যাক্সিডেন্টের বর্ণনা দিই, রিপোর্ট রাইটিং হয় যখন, তখন আমরা কি করি, মোর দেন ওয়ান পার্সন, যে অনেক একের বেশি মারা গেছে, was killed in the accident, তাহলে were killed, has been killed, no improvement. দেখো এখানে more than one person was killed in the accident, খুব ভালো একটা প্রশ্ন, স্ট্যান্ডার্ড প্রশ্ন। এখানে দুটো বিতর্কিত প্রশ্ন হতে পারে, more than one person has been killed, মারা গেছে, মারা গেছে, এইমাত্র ঘটনাটা হয়েছে, আর ওয়্যার কিল্ড, মারা গিয়েছিল, নো ইমপ্রুভমেন্ট। এখানে ওয়াজ কিল্ডের জায়গায় হ্যাজ বিন কিল্ড যদি প্রেজেন্ট টেন্স সেন্সে ব্যবহার করা হয় তাহলে হ্যাজ বিন কিল্ড হবে, আর না হলে নো ইমপ্রুভমেন্ট হবে। এইটা একটু বিতর্কিত আছে, এটা তোমরা দেখবে, এটা হ্যাজ বিন কিল্ড যত সম্ভব এটা আমি যদি বলি হ্যাজ বিন কিল্ড করে রাখো, হ্যাজ বিন কিল্ড করে রাখো, এটা অফিসিয়াল অ্যান্সার কিটা দেখতে হবে। তারপর কি আছে, ভিনডিকটিভ, ভিনডিকটিভ মানে আবার একটা তোমার এ রয়েছে, সিনোনিম রয়েছে, আবার একটা সিনোনিম রয়েছে। সিনোনিম মানে সিমিলার মিনিং, সমার্থক শব্দ। ভিনডিকটিভ মানে কি? ভিনডিকটিভ মানে হচ্ছে যেটা প্রতিশোধ নেওয়া, প্রতিশোধ, ভিনডিকটিভ প্রতিশোধ নেওয়া। ক্রুয়েল মানে নিষ্ঠুর, রুড মানে খুব খারাপ, রুড বাজে ব্যবহার, আর রিভেঞ্জফুল, REVENGFL, revengeful, এটা হবে অ্যান্সার, মানে প্রতিশোধ পরায়ণ, প্রতিশোধ পরায়ণ, রিভেঞ্জফুল, প্রতিশোধ পরায়ণ।
দেখ, এটা কঠিন ছিল, এটাও কঠিন ছিল। আমি বলেছি 10টার মধ্যে 5টা পারা উচিত। সেই প্রথমটা ছিল ইজি, প্রথম এই 9 এবং 15 দাগেরটা দুটো তোমরা পারা দরকার ছিল, ঠিক আছে, এটা অনেকে করেছো। এইটা পরেরটা দেখো কনসিল, এটা খুব সহজ পড়েছে, সবাই জানো কনসিল করা মানে গোপন করা, গোপন করে রাখা, কনসিল, এটা প্রায় সব ছাত্রছাত্রীরাই জানো গোপন। তাহলে এটা একটা অ্যান্সার করলাম, তিনটে আমরা অ্যান্সার করতে পারি, দুটো বাদ দিলাম। তাহলে গোপন কনসিল করা, অ্যান্টোনিম কী হবে, এর সমান মানে বিপরীত শব্দ রিভিল, প্রথমটা রিভিল, তারপর ডেসক্রাইব বর্ণনা কোনো মতেই হবে না, এক্সপ্লেন মানে ব্যাখ্যা করা হবে না, শো অফ মানে দেখানো হবে না। এই শো অফটা, এই রিভিল মানে এক, এটার মানে সেম, কিন্তু রিভিল এখানে হবে। শো অফ মানে কোনো কিছু নিজেকে বড়াই করে দেখানো, সেটা শো অফ। আর এখানে রিভিল মানে কোনো গোপন কিছু বাইরে আসা, তাহলে এখানে রিভিল হবে অ্যান্সার। তারপরে দেখো নাম্বার 31 প্লেন্টিফুল। প্লেন্টিফুল মানে এটাও সাধারণত যারা একটু ভালো পড়াশোনা করে, প্লেন্টিফুল মানে সবাই কম বেশি জানি, মানে প্রচুর, অনেক, প্রচুর। এখানে অ্যান্টোনিম বলেছি মানে কম হবে নিশ্চয়ই, সবাই এটা অ্যান্সার করতে পেরেছে। তাহলে স্মল মানে ছোট, এটা হবে না, হ্যান্ডফুল মানে প্রচুর, এটা সেম হয়ে যাচ্ছে। আর রেয়ার মানে খুব কম, আর রেয়ার মানে মানুষের ক্ষেত্রে রেয়ারটা ব্যবহার করা হয়। আর স্কেয়ারসিটি থেকে স্ক্যান্টি, এটা হবে অ্যান্সার, স্কেয়ারসিটি স্ক্যান্টি, এটা মানে কম, ভেরি ফিউ, কম মানে অতটা দেখা যায় না। The poor villagers, number 35 একটা ছিল, the poor villagers have waited in bitter মানে তিক্ত, মানে তীক্ষ্ণ ঠান্ডা, তীক্ষ্ণ প্রচুর ঠান্ডা, নাকে আওয়াজ হচ্ছে, তীক্ষ্ণ। The poor villagers have waited in bitter cold, তীক্ষ্ণ ঠান্ডা অপেক্ষা করছিল for more than 4 hours। আমি বলেছিলাম দেখো বহুবার, অনেকবার, মানে প্রথম থেকে হাজার বার আমি বলেছিলাম টেন্স থেকে প্রশ্ন আসবে, কোন টেন্স থেকে, হ্যাঁ মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অনেকবার করিয়েছি। যারা বলেছে প্রশ্ন আসেনি দেখো ভালো করে। The poor villagers have waited in bitter cold, ঠান্ডা অপেক্ষা করছিল for more than 4 hours, মানে ধরে 4 ঘন্টা ধরে অপেক্ষা করছিল। নাও 4 ঘন্টা ধরে, তাহলে ধরে বোঝাচ্ছে, ধরে বোঝালে কি হয় ফর, আমি বলেছিলাম ধরে বোঝালে ফর। আর কোন টেন্স কিভাবে বুঝবো, যে কাজটা একটা সময়ে শুরু হয়েছিল কিন্তু সেটা চলছে এরকম, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে the poor villagers have been waiting, পরিষ্কার সামনে প্রথমটাই দিয়ে রেখেছে। তাহলে আমি এখানে 4টে আমি অ্যান্সার করতে পারি, আমি লাস্টে দেখাচ্ছি কটা করতে পারি, 4টে পারার মতো আমি দেখালাম। তারপরে দেখো আরো সহজ, মানে প্রহিবিট মানে ট্রেনের দরজায় লেখা থাকে, বা <clears throat> trespassers will be prosecuted, বা বিল না মারতে বলা হয় দেয়ালে, এখানে বিজ্ঞাপন মারবে না, প্রহিবিটেড, স্ট্রিক্টলি প্রহিবিটেড। প্রহিবিটেড মানে নিষেধ, নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা। যারা বলছিল যে ইংরেজি একটাও কমন পড়েনি তাদের জন্য বলছি প্রহিবিট। সিনোনিম অ্যান্টোনিম পড়েছে তা কি হয়েছে, মানেটা দেখো কত সহজ পড়েছে। প্রহিবিট মানে নিষেধাজ্ঞা, তাহলে প্রহিবিট মানে এখানে দেখো ফরবিট মানে মানা করা, প্রথমটাতেই কমন। ফরসেক দরকার নেই, ফরবিয়ার ফরবিট কিচ্ছু দরকার নেই, সব বেকার। ফরবিট, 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 ফরবিডেন, দেখো কত সহজ। কোনো মানে আমার যেটা পারবো না পারবো না, পাঁচটা হলো। তারপর দেখো আমি পাঁচটা পারবো, আমার পাঁচটাই করার দরকার, আমার সব পারবো কেন? আমি বলেছি যে 10-এ 10 পাও। If it will rain, যদি <clears throat> বৃষ্টি হয়, the match will be abandoned, বৃষ্টিটা ম্যাচটা বন্ধ হয়ে যাবে, স্থগিত হয়ে যাবে। If it, এটাকে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স। একটা ক্লাস দিয়েছিলাম, দুটো ক্লাস দিয়েছিলাম কন্ডিশনাল সেন্টেন্স। এখান থেকে একটা ছাত্র আমাকে বলেছে দাদা এখান থেকে প্রশ্ন দিন, আমি একটাই ভিডিও প্র্যাকটিসের দিয়েছিলাম, সেখান থেকেই কম। তাহলে দেখো <clears throat> if it will be rain, if it rains, it will be rain হয় না, if it will rain হবে না, if it rains the match will be abandoned. তাহলে এটা হবে if it rains, number option A. এবার লাস্ট 10 নম্বরে, এটা প্রথমের দিকে ছিল, আমি এটা কালেক্ট করতে মানে বুঝতে পারিনি প্রথমে, 10 নম্বরে ছিল এটা। তো এখানে এই পর্যন্ত এসে 5টা তোমরা পারবে। 20 kilometers are not a great distance, 20 kilometer are not a, এই যে 20 কিলোমিটার মানে পরীক্ষার ঠিক 3 দিন দুদিন আগে আমি একটা সাবজেক্ট ভার্ব আর এগ্রিমেন্টে একটা ক্লাস দিয়েছিলাম, অনেকে দেখেনি, মানে প্রথম 1 ঘন্টা দেখছিলাম 200 জন মাত্র দেখেছে। এত জঘন্য মানে পারফরমেন্স ছিল ভিডিওটা, কেউ দেখেনি, পাত্তাই দেয়নি, জাস্ট স্রেফ উড়িয়ে দিয়েছে, দেখেনি। সেখানেই ছিল এই প্রশ্নটা এবং সেই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে একটা প্রশ্ন। এবার আমি মিলিয়ে দেবো কি কি সিলেবাস থেকে প্রশ্ন এসেছে। 20 কিলোমিটার থেকে সিঙ্গুলার ধরা হয়, ধরে এটাকে is not করতে হবে, আর নটের জায়গায় is not. যারা যারা দেখেছো তারা উপকৃত হবে। তাহলে এখানে is not a great distance পরিষ্কার, আর কোনো অপশান দেখা দরকারই নেই, ঠিক আছে। এবারে এখানে এমন করে দিয়েছে যেটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কেউ বুঝতে পারবে না, এটাই হচ্ছে মজা। যে একটু ভালো করে কি বলেছে দেখো, কি বলেছে, বিলো নিচে the sentence দেয়া আছে 3 পসিবল সিচুয়েশান, তিনটে সিচুয়েশান দেওয়া আছে এ বি আর ডির, কারণ সেটা তো নো ইমপ্রুভমেন্ট, তাহলে এ বি আর ডিতে For the underline part are given if one of them A, B R D, তিনটেতে তিনটে শর্ত দেওয়া আছে, কি কায়দা করেছে দেখো। হ্যাঁ, is better than the underline part, better than যদি তুমি মনে করো এই যে আন্ডারলাইনটা আছে are not great distance, এটার জায়গায় এই যে এ, বি এবং ডি দেওয়া আছে এর মধ্যে কোনটা তোমার ভালো লাগে সেটা করো, মানে ওই একই ব্যাপার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুলস। তাহলে এখানে 20 কিলোমিটার্সটাকে ইজ ধরতে হয়, মানে যেহেতু এটা সিঙ্গুলার, বারবার বলেছি 20 কিলোমিটার সিঙ্গুলার। তাহলে কি কি টপিক এলো একবার দেখে নাও, কি কি পেলাম আমরা এক ঝলক দেখে নাও। তাহলে প্রথমে পেলাম, ফার্স্ট একদম পেলাম প্রিপোজিশন, প্রথমে একটা পেলাম প্রিপোজিশন, ঠিক আছে। তারপরেরটা কি পেলাম সিনোনিম, তারপরেরটা হচ্ছে টেন্স, তারপরেরটা হচ্ছে সিনোনিম, আবার হচ্ছে অ্যান্টোনিম, তারপরে অ্যান্টোনিম, তারপর ফের টেন্স, তারপর ফের হচ্ছে তোমার হচ্ছে সিনোনিম, তারপর হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, তারপর টেন্স, এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তাহলে কি কি পেলে? প্রথম হচ্ছে টেন্স, তারপর সিনো অ্যান্টো একবারে লিখলাম, সিনো আর অ্যান্টো ছিল চারটের বেশি, অ্যান্টো আর হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আর প্রিপোজিশন ছিল, সরি প্রথমটা প্রিপোজিশন ছিল, একটু কায়দা করে দিয়েছে, tense, preposition, syno anto, subject verb agreement, এই কটা ছিল। এই টপিক কটার উপরে সব কটা প্রশ্ন ছিল। ফিক্স প্রিপোজিশন নেই, তাই নেই তো প্রিপোজিশন থেকে দিয়েছে, যাই হোক। টেন্স, ভয়েস, এই ভয়েস ন্যারেশন দেয়নি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। স্ট্যান্ডার্ড প্রশ্ন যখন স্ট্যান্ডার্ডভাবেই করেছে, কোনো ব্যাপার। দেখো প্রথমটাই তুমি দেখো, you must complete this work up to Sunday, এই আপ টুর জায়গায় কি হবে, এটা প্রিপোজিশন। আর যে কটা সিনোনিম অ্যান্টোনিম পড়েছে, যদি একবার বসে একবারের জায়গায় দুবার পড়তে, কন্ট্রাডিক্টটা বাদ দিচ্ছি, ভিন্ডিকটিভটা বাদ দিচ্ছি, দিয়ে দেখো আমি দেখাচ্ছি, দেখো ভিন্ডিকটিভ আর কন্ট্রা, হ্যাঁ কঠিন জানি না দাদা, কিন্তু দেখো প্লেন্টিফুল সবাই জানি আমরা, কনসিল গোপন করা জানি, এই দুটো জানা। আচ্ছা, আর এই have been waiting এটা তো একদম হুবহু কমন, মানে এটা সত্যি আমি বারবার প্র্যাকটিস করেছি। আর প্রহিবিট এটাও পারা যায়, নিষেধ। আর এই কন্ডিশনাল সেন্টেন্স বাদ দিচ্ছি, না জানতেও পারো, প্র্যাকটিস করনি পড়নি। আর এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে এইখানটায় মজা করেছে, এই যে মানে ইনস্ট্রাকশনটা যেটা দিয়েছে এটা ঘাবড়ে দিয়েছে, কি সহজভাবে এইটা মানে এগুলো আমি যদি পরীক্ষা দিতাম, আমি ইংরেজিটা প্রথম ধরতাম, আমি 10টার মধ্যে অন্তত 7টা কি 8টা তো পারতাম, সব কটা তো একটা দুটো ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু 8টা 9টা পারা যেত। যাই হোক, সে যেটা বড় কথা নয়, কিন্তু যে ইংরেজিটা ভালোবাসে, অঙ্কটা ভালোবাসে, যে প্রথমে ধরেছে সে পারবে। আর এইভাবে আমি অ্যানালাইজ করলাম, যদি কোনো একটা কনফিউশন থাকে কমেন্টে জানাবে, ভয় পাবে না। সে কোশ্চেনের স্টাইল পাল্টাচ্ছে, স্টাইল বলার স্টাইল পাল্টাচ্ছে, কিন্তু সাবজেক্ট একই আছে। সিনোনিম অ্যান্টোনিমটা সংখ্যায় বাড়াতে হবে, এইটাই। ঠিক আছে, ভালো থেকো।
নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। মন ভাঙবে না, যুদ্ধ জয় অবশ্যই হবে, কাট অফ কিন্তু খুবই কম যাবে।